হ্যাঁ, এটা হচ্ছে সুন্দরী। আর এই যদি একটু ক্যামেরাটা ঘোরায়, এই হচ্ছে ছোটু। এ অ্যাকচুয়ালি চাষাভুষোদের বিড়াল, like villagers. She did not taking food in a dish or any থালা। উনি থালায় খেতে পছন্দ করেন না, তাই এনাকে মাটিতেই দেওয়া হয়েছে, I mean পাথরের উপরে। এবার কি হবে, একটা ম্যাজিক হবে। ওরটা খেয়েছে তো, এবার এর প্লেটে অনেকগুলো আছে। আয়, ও কি করবে, ওর প্লেটে যাওয়ার জন্য চেষ্টা করছে, যাতে করে ওর থেকে চুরি করে খাওয়া যায়। সরে যাবো, ক্যামেরাটা প্যান করে একটু যদি সরিয়ে নিই তাহলেই চুরি করা শুরু হয়ে যাবে। ছোটু খাচ্ছ? ছোটু, তোমার গার্লফ্রেন্ড এসে গেছে। ও বাবা, খাবার ছেড়ে দিয়ে ওকে চেটে দিচ্ছে। ওখানে কি করতে ঢুকলো? কিরে, এই ওরটা খেলি, তোরটাও খেলি, হ্যাঁ কিরে, আয় ছোটু, তুই কোথায় গেলি? কিরে, কেমন খেলি? ভালো? ছোটু ওখানে ঘুরে বেড়াচ্ছে। এই তুই নোংরামি করছিস কেন? ছোটু, তুই নোংরামি করছিস কেন? কিন্তু বেচারা বেরোতে পারছে না, অনেক চেষ্টা করছে, হবে না, আর তোমাকে ছাড়া যাবে না। অনেক তো চড়ে বেরিয়েছো এদিক ওদিক, ঠিক আছে। তোর শত্রু চেঁচাচ্ছে কিন্তু, এক্ষুনি মারপিট করবে কিন্তু। কাউকে দেখছে না, ওর গার্লফ্রেন্ডকেই দেখছে।
তুমি কি চোর? এমন চোরের মতো দেখছো কেন? ছোট সব খেয়ে নিল। ওই দেখ, খাবারটা দিলাম, কিন্তু এই ভদ্রমহিলা এসে চেটে চেটে খাচ্ছে, হ্যাঁ না? আর এদের এই চেয়ারের তলাটাই খুব ফেভারিট, চেটে চেটে খাচ্ছে। আচ্ছা, এদের কি প্রেম কাহানি শুরু। আমার মনে হয় উপর দিয়ে লাফ মারার ধান্দা করছে। আর হুম, এই গেট খুলছে, গেট খুলছে, এই গেট খুলে পালালো। একটিও পালিয়েছে, আমার মনে হয় এও পালাবে। নিজের থেকে গেট খোলার পদ্ধতিটা এরা রপ্ত করতে পেরেছে। তো একজন বসে আছে এখানে, আর একজন পালিয়েছে। আয় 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 সুন্দরী, কি খাবে? ছোট নিচে গেছে দেখো, তার গার্লফ্রেন্ডও যাচ্ছে। যাও, তুমিও যাও। আয়।